হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া ঘুগনির রেসিপি মাত্র 10 মিনিটে। স্পেশাল ভাজা মশলায় তৈরি, স্বাদে গন্ধে কিন্তু অতুলনীয়। হাতে যদি 10 মিনিট থাকে তাহলে সকালে জল খাবারে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন অনায়াসে, রুটি লুচি পরোটার সঙ্গে খাওয়ার জন্য। নিরামিষ ঘুগনি বানানোর জন্য এখানে দেখুন আমি মটর ভালো করে ধুয়ে সারা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আবারও জলটা পাল্টে দেখুন এর মধ্যে আমি 1 কাপ জল দিয়ে এই জল সমেত কিন্তু মটরটা দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। এবার এর মধ্যে হাফ চামচ নুন আর সামান্য হলুদ দিয়ে দিলাম। তারপরে প্রেশারের ঢাকনাটা আটকে দিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি হওয়ার পর তারপরে গ্যাসের আঁচ স্লোতে রেখে 5 মিনিট এইভাবে রেখে দেব। 5 মিনিট রাখার পর গ্যাসটা অফ করে দিয়ে যখন পুরোপুরি হাওয়াটা বেরিয়ে যাবে তখন কিন্তু ঢাকনাটা খুলে নিতে হবে। তাহলে দেখবেন এই মটরগুলো ঠিক এরকম সিদ্ধ হবে, গোটা গোটা থাকবে অথচ সুন্দর গলে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। ফোড়নটা 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের আঁচ লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য হিং। তারপরে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। লো আছে 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। একটা মিডিয়াম সাইজের টমেটো আর দুটো শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবার মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর মিক্সারের বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ। এবার দিয়ে দেবো 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার সমস্ত কিছু কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত। 2 মিনিট লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নেওয়ার পর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলো কিন্তু একটু ভেজে নিয়েছি। মশলার সঙ্গে আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে সিদ্ধ করে রাখা মটর। মটর দিয়ে এবার সমস্ত কিছু কিন্তু মিডিয়াম টু হাই আছে 2 মিনিট কষিয়ে নেব।
2 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল 1 কাপ। তবে অবশ্যই করে কিন্তু গরম জলটা দেবেন এতে। জলটা দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ঝোলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। তবে ঝাল আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন, তবে ঘুগনিতে একটু কাঁচা লঙ্কা দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। আর দিয়ে দিলাম সামান্য চিনি। এবার মিডিয়াম আঁচে এটা 2 মিনিট আমি রান্না করে নেব। এবার এই ঘুগনির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ গোটা ধনে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচ মৌরি, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 4টে এলাচ। এই মশলাটা তৈরি করার জন্য কিন্তু শুধু এলাচই দিতে হবে, এখানে কিন্তু গোটা গরম মশলা ব্যবহার করা যাবে না। দেখুন গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু এটা ভেজে নেব। দেখুন এখানে মশলার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আর এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু এটা গুঁড়ো করে নেব। এবার এদিকে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মটরটা কিন্তু খুব সুন্দর রান্নাও হয়ে গেছে। আর এর থেকে কিন্তু আমি আর ঝোল কমাবো না, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। এবার এটা 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমরা তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এই ভাজা মশলা দিলে কিন্তু এর স্বাদ গন্ধ পুরোপুরি আলাদা হয়ে যায়, টেস্টটা কিন্তু দারুণ হয়। ভাজা মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে একটা মিশিয়ে নেব। মিশিয়ে নামিয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ ঘুগনি। তাহলে বন্ধুরা আজকের এই নিরামিষ ঘুগনির রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না।